চারপাশে নিস্তব্ধতা, ঝোপঝাড়ে ঝিঝির ডাক শোনা যাচ্ছে। তোরা এখনও রুমে আসেনি। কুষাণ বুঝতে পারছে না এত দেরি করছে কেন তোরা। সবাই একসাথে খেয়েছে। খাওয়া শেষে তোরা কুষাণকে রুমে যেতে বলেছিল আর বলেছিল, আমি একটু পরে।
আপনারা দেখছেন চ্যানেল রেডিও আলাপন।
সন্ধ্যাবেলা চামেলি বেগম এঁচোড়ের ডালনা, নারকেল দিয়ে মোচার ঘণ্ট আর চিংড়ি মাছের মালাইকারি রান্না করছেন, কারণ চামেলি বেগমের হাতের এসব খাবার তোরা খুব পছন্দ করে। তোরা এখন বাবার বাড়িতে আছে, তাই মা মেয়ের পছন্দের খাবার দাবারই রান্না করেন। অন্যদিকে তোরা কুষাণের সাথে কথা শেষ করে ফোনটা চার্জে দিয়ে স্বর্ণার সাথে গল্পে মেতে উঠল। হঠাৎ কারেন্ট চলে গেল। চামেলি বেগম চিৎকার করে ডাকলেন, তোরা, তোরা, লাইটটা এনে দে তো মা। তোরা ফোনের লাইট জ্বালিয়ে মায়ের জন্য লাইট খুঁজে দিল। এদিকে গরমে ঘরের ভেতর থাকা যাচ্ছিল না। স্বর্ণা বলল, আপু চল না একটু বাইরে যাই, এই গরমে কারেন্ট না থাকলে ঘরে থাকা যায় না। তোরা বলল, এই সন্ধেবেলায় বাইরে গেলে আম্মু রাগ করবে, আমি যেতে পারবো না। আরে চল, কিছু হবে না, তোর তো এখন বিয়ে হয়ে গেছে, কেউ কিছু বলবে না। ফোনটা হাতে নে আর চাচিকে বল, আম্মু তোমার জামাই কল দিয়েছে, বাড়ির ভেতর নেটওয়ার্ক পাচ্ছি না, একটু বাইরে যাব। তোরা হেসে বলল, তুই তো দেখি অনেক বুদ্ধিমান হয়ে গেছিস, এত বুদ্ধি কোথা থেকে পাস? স্বর্ণা মুচকি হেসে বলল, এসব বুদ্ধি শিখতে হয় না, মাথায় অটোমেটিক চলে আসে। এই বলে স্বর্ণা তোরাকে টেনে নিয়ে বাইরে চলে গেল। বাইরে গিয়ে দেখে শুধু তারা না, গরমের জন্য সবাই ঘর থেকে বের হয়ে এসেছে। বিশেষ করে বাড়ির বাইরে যে টোংটা আছে সেখানে বসার জায়গা নেই, গাছগাছালির কারণে বাতাস বইছে, কিছুক্ষণ দাঁড়ালেই শরীরটা শীতল হয়ে যায়। তোরা আর স্বর্ণা ভেবেছিল টোঙে বসে পা দুলিয়ে গল্প করবে, কিন্তু সেই আশা আর পূরণ হল না। এদিকে সায়কও টোঙে বসেছিল। স্বর্ণাকে দেখে এগিয়ে এসে বলল, এই সন্ধেবেলায় বাসা থেকে বের হয়েছিস কেন? স্বর্ণা আমতা আমতা করে বলল, তোরা আপু ডেকে নিয়ে এসেছে। সায়ক তোরার দিকে একবার তাকিয়ে বাড়ির ভেতর ঢুকে গেল, আর কিছু বলল না। আসলে সায়ক মনে মনে তোরাকে পছন্দ করত, কিন্তু মনের কথা প্রকাশ করার আগেই তোরার বিয়ে হয়ে গেল। সায়ক বাড়িতে থাকলে হয়তো কিছু একটা করত, কিন্তু যেদিন কুষাণরা তোরাকে দেখতে আসে সেদিন সায়ক বাড়িতে ছিল না, বন্ধুদের সাথে বনভোজনে গিয়েছিল। এভাবেই অপ্রকাশিত ভালোবাসাগুলো সারা জীবন আড়ালেই থেকে যায়।
ভালোবাসা প্রকাশ করলে কিছুটা কষ্ট কমে যায়, কিন্তু মনের মধ্যে লুকিয়ে রাখলে সেই ভালোবাসা ভীষণ কাদায়। সায়ক তার জ্বলন্ত উদাহরণ। না পারছে কাউকে বলতে, না পারছে সহ্য করতে। তোরা এখন বুঝতে পারে সায়ক তার দিকে যেভাবে তাকায় তাতে বোঝা যায় সে তোরাকে কতটা ভালোবাসে। কিন্তু তোরার কুষাণের সাথে প্রেম শুরু হয়ে যাওয়ায় সায়কের ভালোবাসা তোরার চোখে পড়েনি। তোরা আর স্বর্ণার টঙ্গে বসতে না পেরে গেটের সামনেই দাঁড়িয়ে রইল। পাশের বাসার এক চাচি তোরার কণ্ঠ শুনে বললেন, কি রে তোরা, কবে এসেছিস? তোরা এগিয়ে গিয়ে বলল, এই তো চাচি, কালকে এসেছি। তা জামাই কই? জামাইকে তো দেখছি না। তোরা শান্ত গলায় বলল, ও আসেনি, সামনে এক্সাম, ভার্সিটিতে ক্লাস করতে হয়, আবার প্রাইভেটও আছে। চাচি কাছে এসে ফিসফিসিয়ে বললেন, তোদের গণ্ডগোল কি ভালো হয়েছে? কি এক ঝামেলার কথা শুনলাম। তোরা বলল, না চাচি, কোনো ঝামেলা হয়নি, সব ঠিকই আছে। চাচি বললেন, স্বর্ণার মা বলল তোর বিয়ে নাকি ভালো হয়নি, তোর জামাই নাকি কিছুই করে না, স্টুডেন্ট মানুষ, আবার ওটা নাকি তোর শ্বশুর বাড়িও নয়, তোর নানা শ্বশুরের বাড়ি। তোরা বলল, হ্যাঁ। আর বেশি কিছু না বলে বাড়ির ভেতর চলে গেল। স্বর্ণা চিৎকার করে বলল, এই তোরা কই যাচ্ছিস, দাঁড়া। তোরা আর দাঁড়াল না। তার ভীষণ রাগ উঠল চাচির কথা শুনে। তবে চাচির দোষ কি? ঘরের লোক যদি কুটনামি করে তাহলে বাইরের লোক তো বলবেই। এসব কথা যে স্বর্ণার মাই বলে বেড়ায় তা তোরা ভালোই জানে। এদিকে স্বর্ণা চাচির কাছে গিয়ে বলল, চাচি, এসব কথা কোথায় পেলেন? চাচি বললেন, কথা কি আর এক জায়গায় থাকে মা, এমনিতেই শোনা যায়। স্বর্ণা বলল, যা শুনেছেন ভুল শুনেছেন। তোরা আপুর যে বাড়িতে বিয়ে হয়েছে ওরা তো বিশাল বড় লোক, আমাদের গ্রামের অর্ধেক জায়গা জুড়ে তাদের বাড়ি, নিজস্ব ব্যবসা, ফ্যাক্টরি সব আছে। চাচি মুখ ভেঙচিয়ে বললেন, তোর মাই তো বলল বেশি ভালো হয়নি বিয়ে দেওয়া, আমরা এসব কথা কোথায় পাব? তোর মাই সেদিন গল্প করল, তাই তো তোরাকে জিজ্ঞেস করলাম। স্বর্ণা চাচির সাথে গল্প করছিল, হঠাৎ সে কুষাণের মতো কাউকে দেখতে পেল। পেছনে একটা ভ্যানও আসছে। স্বর্ণা এগিয়ে গিয়ে বলল, দুলাভাই আপনি? স্বর্ণা বেশ অবাক হল কুষাণকে দেখে। কুষাণ বলল, হ্যাঁ আমি, চিনতে পেরেছ তাহলে? সন্ধ্যার আবছা আলোয় সবাইকে বোঝা যাচ্ছে। স্বর্ণার মুখে দুলাভাই ডাক শুনে টঙে থাকা মহিলা আর মেয়েরে নেমে এলো, কারণ অনেকেই তোরার হাজবেন্ডকে দেখেনি। হঠাৎ বিয়ে আর বিয়ের পর নানা ঝামেলায় কুষাণেরও শ্বশুরবাড়িতে আসা হয়নি। এই ছেলেই কি তোরার জামাই? হ্যাঁ, এটাই আমাদের তোরা আপুর জামাই, আমাদের একমাত্র দুলাভাই। কুষাণ স্বর্ণার মুখে দুলাভাই ডাক শুনে লজ্জায় লাল হয়ে যায়। কিছুক্ষণ নিচু মুখে থাকলেও মহিলাদের দেখে সালাম দিল। মহিলারা সালামের উত্তর দিল ঠিকই, কিন্তু তাদের চোখ এখন ভ্যানের দিকে। মহিলারা মনে মনে ভাবল, এমন জামাই তো দরকার, ভ্যান ভর্তি খরচপাতি নিয়ে এসেছে। এক মহিলা হাসতে হাসতে বললেন, বাবা, শুধু কি নিজের শাশুড়িকে মিষ্টি খাওয়ালেই হবে, আমাদের খাওয়াবে না? কুষাণ হেসে এক প্যাকেট মিষ্টি মহিলার হাতে দিল, এটা আপনাদের জন্য। মহিলারা মিষ্টি পেয়ে খুব খুশি। এদিকে স্বর্ণা চিৎকার করে ডাকল, বড় আম্মু, তোরা আপু, বাইরে এসে দেখো কে এসেছে। তোরা মন খারাপ করে ঘরে গিয়ে শুয়ে পড়েছে। চামেলি বেগমের রান্না এখনও শেষ হয়নি। তিনি বাড়ির ভেতর থেকেই বললেন, কে এসেছে রে? স্বর্ণা বলল, বাইরে এসে দেখো। মহিলারা কুষাণের সাথে গল্প করতে লাগল। একের পর এক প্রশ্নে কুষাণ বাড়ির ভেতর যেতে পারল না। স্বর্ণার চিৎকার শুনে স্বর্ণার মা বের হয়ে এসে বললেন, তুই এভাবে চিল্লাস কেন? তোর যে এখনো বিয়ে হয়নি সে খেয়াল আছে? যা, বাড়ির ভেতর যা। স্বর্ণার মায়ের ধমক শুনে স্বর্ণা বাড়ির ভেতর চলে গেল। আসলে স্বর্ণার মা এমনই। স্বর্ণাদের বাড়ি তোরাদের বাড়ির পাশেই, শুধু মাঝখানে একটা প্রাচীর। আগে তারা যৌথ পরিবার ছিল, কিন্তু স্বর্ণার মা চামেলি বেগমের সাথে প্রায়ই ঝগড়া করায় তারা আলাদা খায়। কিন্তু হেনা বেগম চামেলি বেগমের সাথেই থাকেন। তোরাদের বাড়িটা মোটামুটি বড়। গোলাপ আর চামেলি বেগমের একটা শোবার ঘর, তোরার একটা শোবার আর একটা পড়ার ঘর, একটা হেনা বেগমের ঘর, বড় একটা বসার ঘর, রান্নাঘরের পাশে আলাদা খাওয়ার ঘর, দুটা বাথরুম, একটা আঙিনা থেকে কিছুটা দূরে, আরেকটা তোরার রুমে। কুষাণ এবার বাড়ির ভেতর প্রবেশ করল। চামেলি বেগম কুষাণকে দেখে এত অবাক হলেন, মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না। কুষাণ শাশুড়িকে সালাম দিলে তখন যেন হুঁশ ফিরে এলো চামেলি বেগমের। চামেলি বেগম বললেন, এই তোরা না এক বজ্জাত মেয়ে, তুমি যে আসবে সেটা কি একবার আমাকে বলা উচিত ছিল না? কুষাণ বলল, আম্মু, ওকে বকবেন না, যা বকুনি দেওয়ার আমাকে দিন, কারণ আমি তোরাকে বলিনি, ভাবলাম সারপ্রাইজ দিব। কই, ও কোথায়? ঘরেই আছে। যাও বাবা, ঘরে যাও। এখনও কারেন্ট আসেনি। কুষাণ মোবাইলের আলো জ্বালিয়ে তোরার রুমে ঢুকল। দেখে তোরা উপুড় হয়ে শুয়ে আছে। সে আলো নিভিয়ে দিল। তোরা ভেবেছিল স্বর্ণা এসেছে, তাই আগের মতোই শুয়ে আছে। কুষাণ ধীরে ধীরে তোরার পাশে যেতেই তোরা চমকে উঠল, বুকটা ধক করে উঠল। এ যে কুষাণের পারফিউমের ঘ্রাণ। তোরা সাথে সাথে উঠে বসতেই কুষাণ তোরাকে জড়িয়ে ধরল। তোরা ভয় পেয়ে কিছু বলতে পারছিল না। সে বুঝতে পারছে এটা কুষাণ, তবুও ভয় লাগছে। এই সন্ধেবেলা কুষাণ কোথা থেকে এলো? এই তো কিছুক্ষণ আগেই তো কথা বলেছে। কুষাণ তো আসার কথা বলেনি, আবার এটা স্বর্ণাও নয়। তোরা চিৎকার দিতে যাবে, তার আগেই কুষাণ তোরার মুখ চেপে ধরে বলল, অযথা চিৎকার করে আমার মানসম্মান নষ্ট করো না, আমি কুষাণ, তোমার স্বামী। তোরা কথা শুনে কুষাণকে এক ঝটকায় সরিয়ে দিয়ে বালিশের নিচ থেকে মোবাইল বের করে লাইট অন করল।
লাইট অন করতেই কুষাণকে দেখে সে আর খুশি ধরে রাখতে পারল না। সাথে সাথে কুষাণকে জড়িয়ে ধরে বলল, তুমি আমাকে বলবে না? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। কুষাণও তোরাকে জড়িয়ে ধরে বলল, আগে থেকে জানলে তোমার এই আনন্দ ভরা মুখটা দেখতে পেতাম না। তোরা বলল, আমি মোটেও আনন্দিত হইনি, কাল তোমার ভার্সিটি আছে, তুমি কেন এসেছ? কুষাণ বলল, একা একা ভালো লাগছিল না, তাই নিতে আসলাম। তোরা বলল, মাত্র কাল এসেছি আর আজই নিতে এসেছ? বলেছি না 3-4 দিন থাকব। 3-4 দিন একদিনই থাকতে পারছি না, আর তুমি যদি 3-4 দিন থাকো তাহলে আমিও এখানে থাকব। পাগল হয়েছ তুমি? কুষাণ তোরাকে কিস করতে করতে বলল, হ্যাঁ পাগলই হয়েছি, তোমাকে রেখে একা একা আর যেতে পারবো না। তোরা বলল, বাসায় বলে এসেছ? হ্যাঁ। সত্যি বলছো তো? বললাম তো। হ্যাঁ, মিথ্যা কেন বলবো? এদিকে হেনা বেগম চিৎকার করে বললেন, কই কুষাণ? কুষাণ নাকি এসেছে? কুষাণ দাদির ডাক শুনে তাড়াতাড়ি তোরাকে ছেড়ে দিয়ে রুম থেকে বের হলো। হেনা বেগমকে সালাম দিয়ে বলল, দাদি কেমন আছো? হেনা বেগম বললেন, ভালোই আছি, কিন্তু তুই হঠাৎ সন্ধ্যাবেলায়? বুঝলাম না ব্যাপারটা। ও, তোমাকে বুঝতে হবে না দাদি, সবাইকে সারপ্রাইজ দিব বলে এসেছি। হেনা বেগম বললেন, হ্যাঁ সব বুঝি, এরকম সময় আমরাও পার করে এসেছি। আমি ভাবতাম তোর দাদুই এমন সারপ্রাইজ দিত, এখন দেখি এই জেনারেশনের ছেলেরাও পারে। কুষাণ ফিসফিসিয়ে বলল, দাদি বলেছিলে না মনে আছে? ওই জন্যেই আসা। দাদি হেসে বললেন, তুই বেশ বজ্জাত আছিস ভাই। তোরা পেছনে দাঁড়িয়েছিল, সে ভাবতেই পারছে না কুষাণ এতটা নির্লজ্জ হয়েছে। সে কুষাণকে ডাকল। কুষাণ তোরার কাছে যেতেই সে রাগ দেখিয়ে বলল, এসব কি হচ্ছে কুষাণ? দাদি তোমার মুরব্বী, এমন কথা বলছো কেন? মুরব্বী? হ্যাঁ, তোমাদের দিক দিয়ে মুরব্বী বটে, কিন্তু দাদি আমাকে বলেছেন আমি তার নিজের নাতির মতো। আমার নিজের দাদিকে তো দেখিনি, তাই এই দাদির সাথে মজা করি। এতে তোমার কোনো সমস্যা আছে? তোরা বলল, তোমার দাদিকে তুমি দেখোনি? কুষাণ দীর্ঘশ্বাস ছেড়ে বলল, শুধু দাদি না, আমি তো জানিই না আমার দাদুর বাড়ি কোথায়। আব্বু কিছুই বলেনি, আর আম্মু তো কখনোই বলবে না। রাতে খাওয়া দাবার পর কুষাণ তোরার শোবার ঘরে চলে গেল। শাশুড়ির হাতের রান্নার অপূর্ব স্বাদ এখনও মুখে লেগে আছে। এঁচোড়ের ডালনা, নারকেল দিয়ে মোচার ঘণ্ট, চিংড়ি মাছের মালাইকারি, এ যেন স্বর্গীয় স্বাদের খাবার। কুষাণ খুব উপভোগ করেছে। তার আশায় শাশুড়ি আরও অনেক পদ রান্না করেছেন, কিন্তু এই খাবারগুলো তার কাছে অমৃতের মতো মনে হল। এদিকে অনেক রাত হয়েছে, চারপাশে নিস্তব্ধতা, ঝোপঝাড়ে ঝিঝির ডাক শোনা যাচ্ছে। তোরা এখনও রুমে আসেনি। কুষাণ বুঝতে পারছে না এত দেরি করছে কেন তোরা। সবাই একসাথে খেয়েছে। খাওয়া শেষে তোরা কুষাণকে রুমে যেতে বলেছিল, আর বলেছিল আমি একটু পরে আসছি। এই বলে দাদির রুমে ঢুকেছিল।
সেই যে ঢুকল আর বেরোল না। কুষাণের ইচ্ছা করছিল একটু সিগারেট ধরিয়ে টান দেয়, কিন্তু এটা তো তার নিজের বাড়ি নয়, লুকিয়ে টানাও যায় না। এভাবে আর কতক্ষণ একা রুমে বসে থাকা যায়? ভীষণ অস্বস্তি লাগছিল। অবশেষে কুষাণের অপেক্ষার অবসান হল। প্রায় ৩০ মিনিট পরে তোড়া রুমে এলো। তোড়া ঘরে ঢুকেই দরজা বন্ধ করে খিল লাগালো, তারপর পায়ে পায়ে খাটের দিকে এগিয়ে এলো। কুষাণ তোড়াকে দেখে হা হয়ে গেল। সে শুধু তাকিয়ে তাকিয়ে তোড়ার দিকে দেখছিল। অল্প একটু সেজেছে তোড়া, মাঝখানে সিথি করে খোঁপা, চোখে কাজল, হালকা গোলাপি লিপস্টিক, ফর্সা সুন্দর মুখটা এই সামান্য সাজে আরও সুন্দর লাগছে। কুষাণ এই প্রথম তোড়াকে নিজের ইচ্ছায় এভাবে সাজতে দেখল। তোড়াকে দেখা মাত্র তার মনে তীব্র ভালোবাসা জেগে উঠল। সোনালি পাড়ের নীল শাড়ি, ম্যাচিং ব্লাউজ, আঁচল বুকের উপর সাজানো। কুষাণ তোড়ার সৌন্দর্য আর আকর্ষণীয় রূপ দু চোখ ভরে দেখছিল। সে বুঝতে পারছে তোড়া ধীরে ধীরে তার মনের মতো হওয়ার চেষ্টা করছে। এতদিন তোড়া যেমনই আচরণ করুক, কুষাণ কখনো খারাপ ব্যবহার করেনি। সে তোড়াকে যথেষ্ট ভালোবাসার চেষ্টা করেছে। আর কুষাণ জানে তোড়া কথায় কথায় রেগে গেলেও সে সবচেয়ে বেশি আবেগী মানুষ। রাগী মানুষের মন ভেতর থেকে খুব নরম হয়। তোড়া হুটহাট রেগে গেলেও কিছুক্ষণ পরেই ঠান্ডা হয়ে যায়। রাগের সময় অনেক কড়া কথা বললেও রাগ কমলে কষ্টটা বেশি পায়। তবে কুষাণ খেয়াল করেছে তোড়া শুধু তার ওপরেই রাগ দেখায়, বাকি সবার সাথে খুব স্বাভাবিক। আসলে মেয়েরা সবচেয়ে যাকে ভালোবাসে তার উপরেই রাগটা দেখায়। হুটহাট রেগে যাওয়া মানুষগুলো আসলেই মন থেকে ভালো হয়। এখন তোড়াকে একজন পারফেক্ট বউ মনে হচ্ছে কুষাণের। কুষাণ আর খাটে বসে থাকতে পারল না। খাট থেকে নেমে তোড়াকে কাছে টেনে নিল। তোড়ার নরম পরিপূর্ণ রূপ লাবণ্যের শরীরটাকে নিজের বুকে শক্ত করে চেপে ধরে মৃদু গভীর গলায় বলল, তোড়া, ব্যাপার কি মাবা? আমাকে মেরে ফেলতে চাও নাকি? তোড়া কুষাণের মুখে এমন আবেগঘন ডাক শুনে তার দিকে তাকালো। তোড়ার এমন চাহনি দেখেই কুষাণের সমস্ত ভালোবাসা যেন আগ্নেয়গিরি থেকে ছুটে বেরিয়ে এলো। সে আর একটুও অপেক্ষা করতে পারল না।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।